বাংলাদেশ হাজার বছরের ঐতিহ্যে সমৃদ্ধ একটি ঐতিহাসিক জনপদ। মাথা উঁচু রাখার মতো সংগ্রামের অসংখ্য ঘটনায় বিশ্ব মানচিত্রে এ দেশ আজও মহিয়ান। উনিশশো একাত্তরের স্বাধীনতা সংগ্রাম সবচেয়ে গর্বের, গৌরবের এবং অহংকারের। আত্মনিয়ন্ত্রণের অধিকার আদায়ের দীর্ঘ ধারাবাহিকতায় এদেশের সর্বস্তরের মানুষ তখন হাতে অস্ত্র তুলে নিয়েছিল। বর্বর পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম গড়ে তুলেছিল সারা দেশে। পঁচিশে মার্চের কাল রাত, চারদিকে যখন হত্যা ও ধ্বংসের বীভৎসতা চলছিল, তখন সেই চরম সংকটময় মুহূর্তে জাতিকে নেতৃত্ব দেবার কোথাও কেউ ছিল না। রাজনৈতিক নেতারা ছিলেন আতঙ্কিত ও পলায়নপর। জাতির এই নিদারুণ সংকটে চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে মহান স্বাধীনতার সেই অবিস্মরণীয় ঘোষণা দিলেন মেজর জিয়াউর রহমান। মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার সেই ঘোষণা জাতিকে দিয়েছিল রুখে দাঁড়ানোর সাহস, করেছিল আত্মপ্রত্যয়ী এবং মুক্তিযুদ্ধের জন্য করেছিল অনুপ্রাণিত। পাকিস্তানের সুসজ্জিত বিশাল সামরিক বাহিনীর বিরুদ্ধে শুধুমাত্র রাইফেল বন্দুক হাতে যুদ্ধ ঘোষণা ছিল দেশকে স্বাধীন করার এক দৃঢ় সংকল্প। স্বাধীনতাকামী বাঙালির জন্যে সেই ঘোষণাই ছিল লড়াইয়ের প্রেরণা। মেজর জিয়াউর রহমানের আহ্বানে সেদিন সশস্ত্র বাহিনীর বীর বাঙালি সেনানীরা সংগঠিত হবার প্রেরণা খুঁজে পেয়েছিল। পুলিশ, ইপিআর, সেনা, নৌ এবং বিমান বাহিনীতে কর্মরত সশস্ত্র ও সুপ্রশিক্ষিত বাঙালি অফিসার ও জওয়ানদের পাশে এসে দাঁড়িয়েছিল লক্ষ লক্ষ সাধারণ মানুষ। এভাবেই গড়ে ওঠে মুক্তিবাহিনী ও মুক্তিযুদ্ধ। স্বাধীনতা সংগ্রামের রাজনৈতিক নেতৃত্বের পাশাপাশি মুক্তিযুদ্ধের সামরিক প্রস্তুতি, প্রশিক্ষণ ও সমন্বয়ের গুরুত্বপূর্ণ কাজটি করেছিলেন সশস্ত্র বাহিনী থেকে আসা সেনা নায়ক ও বীর সেনানীরা। Colonel M A G Osmani ছিলেন সেই যুদ্ধের প্রধান সেনাপতি।
নয় মাস স্থায়ী যুদ্ধে প্রতিদিনের লড়াইয়ে মুক্তিযোদ্ধাদের ঐতিহাসিক প্রতিরোধ ও বিজয় অভিমুখী অগ্রযাত্রায় মেজর জিয়াউর রহমান প্রবলভাবে উপস্থিত ছিলেন তার জেড ফোর্স নামের দুর্ধর্ষ বাহিনী নিয়ে। এই সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে এলো স্বাধীনতা। উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর বিশ্ব মানচিত্রে আঁকা হল স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। সদ্য স্বাধীন বাংলাদেশে পরবর্তী কয়েকটি বছরের বিভীষিকা আজও মানুষের স্মৃতিতে দুঃস্বপ্ন হয়ে আছে। ক্ষমতাসীন দলের সন্ত্রাসী আক্রমণ, রিলিফ চুরি, হাইজ্যাক, গণপিটুনি, দলীয় পেটোয়া বাহিনীর লুটপাট, শিক্ষাঙ্গনে ব্যাপক বিশৃঙ্খলা, পরীক্ষায় গণনকলের হিড়িক এবং নারী অপহরণ ও ধর্ষণে কলঙ্কিত হয় স্বাধীনতার সোনালী স্বপ্ন, আকাঙ্ক্ষা আর চেতনা। যুদ্ধবিধ্বস্ত দেশের পুনর্গঠনের জন্য প্রাপ্ত বিদেশি সাহায্য বন্টনে তৎকালীন সরকারের ব্যাপক অনিয়ম, অব্যবস্থা ও দুর্নীতি বাংলাদেশকে বিশ্ব সমাজের কাছে তলাবিহীন ঝুড়ি হিসেবে পরিচিত করিয়েছিল। চুয়াত্তরে এক মুঠো ভাতের জন্যে হাজার হাজার নিরন্ন মানুষ পথে নেমে এসেছিল। অনাহার আর অপুষ্টিতে প্রাণ হারিয়েছিল কয়েক লক্ষ কঙ্কালসার নারী পুরুষ। ইতিহাসে সেই দুর্ভিক্ষ আজও এক কলঙ্কের চিহ্ন হয়ে রয়েছে। দুর্ভিক্ষের পাশাপাশি তখন অস্বাভাবিকভাবে হত্যা, লুণ্ঠন আর সন্ত্রাস বৃদ্ধি পেয়েছিল। দেশে গুপ্ত হত্যা সংঘটিত হয়েছিল প্রায় পাঁচ হাজার। রাজনৈতিক নেতৃত্বের ব্যর্থতা অনাহার ক্লিষ্ট মানুষের রাতের ঘুমটুকুও কেড়ে নিয়েছিল। আইন শৃঙ্খলার এই চরম অবনতি, নৈরাজ্য, দুর্ভিক্ষ এবং হতাশাজনক পরিস্থিতিতে মুজিব সরকারকে উৎখাতের ডাক দেয় মুসলিম জননেতা মাওলানা ভাসানীর নেতৃত্বে বিভিন্ন রাজনৈতিক দল। চুয়াত্তরের আটাশে ডিসেম্বর সরকার দেশে জরুরি অবস্থা জারি করে। উনিশশো পঁচাত্তরের চব্বিশে ফেব্রুয়ারি সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থার অবসান ঘটিয়ে একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল গঠন করা হয়।
সারা দেশে সামাজিক বিশৃঙ্খলা, রাজনৈতিক অস্থিরতা এবং গণবিক্ষোভের এক অরাজক অবস্থায় পঁচাত্তরের পনেরোই আগস্ট একদলীয় বাকশাল শাসনের অবসান হয়। ক্ষমতায় আসেন আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা খন্দকার মোশতাক আহমেদ। তেসরা নভেম্বর মোশতাক সরকার ক্ষমতাচ্যুত হন। সামরিক কুয়ের নায়করা বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েমকে দেশের রাষ্ট্রপতি মনোনীত করে এবং সেনাবাহিনী প্রধান জেনারেল জিয়াউর রহমানকে পদ থেকে অপসারণ আর গৃহবন্দী করে। সেনা প্রধানের পদচ্যুতি ও বন্দিত্ব সহ দেশের নাটকীয় পট পরিবর্তন ও অস্থিরতাকে সাধারণ মানুষ সেদিন মেনে নিতে পারেনি। বিক্ষুব্ধ মানুষের ঢল নেমে আসে রাজপথে। ক্যান্টনমেন্ট ছেড়ে সশস্ত্র বাহিনীর দেশপ্রেমিক সিপাহীরা নেমে আসে সাধারণ মানুষের কাতারে সাতই নভেম্বরে। সে এক অভূতপূর্ব দৃশ্য। উনিশশো একাত্তরের রক্তঝরা নয় মাসে দেশের সাধারণ মানুষের হাতে হাত ধরে কাঁধে কাঁধ মিলিয়ে সেনা সদস্যরা মুক্তিযুদ্ধে যে দুর্বার প্রতিরোধ গড়ে তুলেছিল, ঠিক তেমনি উনিশশো পঁচাত্তরের সাতই নভেম্বর দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় সশস্ত্র বাহিনীর সদস্যরা দেশের সাধারণ মানুষের হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে প্রকাশ করেন জাতীয় সংহতি। তাই সাতই নভেম্বর সিপাহী জনতার এই অভ্যুত্থান আমাদের ইতিহাসে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস হিসেবে স্বীকৃত হয়ে আছে। জেনারেল জিয়াউর রহমানকে বন্দিত্ব অবস্থা থেকে মুক্ত করে আনে সশস্ত্র বাহিনীর বীর সেনানীরা। সামরিক সরকারের রাষ্ট্রপতি বিচারপতি সায়েমকে স্বপদে বহাল রেখে জেনারেল জিয়াউর রহমানের উপর অর্পণ করা হয় দেশের ভবিষ্যৎ।
প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সরকার আশ্বাস দিচ্ছে যে শ্রমিকদের স্বার্থ সব সময় অক্ষুণ্ণ থাকবে। এদেশে সকলেই শ্রমিক। বাংলাদেশের স্বাধীন জনগণ কি চায়? তারা চায় বেঁচে থাকবার অধিকার, যে অধিকার আল্লাহ এই দেশের জনগণকে দিয়েছে। এই অধিকার কেউই কেড়ে নিতে পারবে না। প্রিয় ভাইয়েরা, আমরা বেঁচে থাকবার মতো বেঁচে থাকতে চাই। আমরা চাই শান্তি, যাতে আমাদের দেশের সর্ব জায়গায় সব লোক শান্তিতে বসবাস করতে পারে, শান্তিতে কাজকর্ম করতে পারে, শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারে, শান্তিতে রাত্রেবেলা নিদ্রা যেতে পারে।
মুক্তিযুদ্ধে বীরোত্তম পদকে ভূষিত জিয়াউর রহমান একদিন দেশকে পাক হানাদারদের কবলমুক্ত করতে হাতে অস্ত্র তুলে নিয়েছিলেন। দেশ গড়ার সংগ্রামে তিনি হাতে তুলে নেন শক্ত কোদাল, আর জনগণকে দেশ গড়ার কাজে সম্পৃক্ত করতে ফিরিয়ে দেন বহুদলীয় গণতন্ত্র।
এক নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। দুই নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে এবং রাস্তার দুই পাশে ঢালুতে শাক সবজি চাষাবাদ করতে হবে। সমস্ত পুকুরে মাছের চাষ করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে হাঁস মুরগির খামার করতে হবে।
এই গ্রামের প্রত্যেকটি লোক, মেয়ে লোক কাজে ব্যস্ত থাকবে। মেয়েরা ঘরে কুটির শিল্প করবে এবং তাদের পরিবারের আয় বৃদ্ধি করবে।
জিয়াউর রহমানের খাল খনন কর্মসূচি আজও কৃষি নির্ভর গ্রাম বাংলায় এক যুগান্তকারী পদক্ষেপ হিসেবে চিহ্নিত হয়ে আছে। দেশের কৃষি, শিল্প, বাণিজ্য, অর্থনীতির পর্যুদস্ত অবস্থা পুনর্গঠনে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে শুরু হয় উন্নয়নের এক নতুন বিপ্লব। সেই বিপ্লবের অঙ্গীকার বাস্তবায়নের লক্ষ্যে জাতিকে এক অভিন্ন ঐক্য ও সংহতির দিকে নিরন্তর ডাক দিয়ে চলেছে সাতই নভেম্বর।
ব্যক্ত করার সময় আমি এই ওয়াদা করেছিলাম যে নবনির্বাচিত জাতীয় সংসদের অধিবেশন শুরু হবার এক সপ্তাহের মধ্যে সামরিক শাসন তুলে নেওয়া হবে। সেই অনুযায়ী আগামী নয় এপ্রিলের মধ্যে তা কার্যকর হবার কথা। আমি এখন আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে এই মুহূর্ত থেকে দেশে সামরিক আইন প্রত্যাহার করা হলো।
অনেক ত্যাগের বিনিময়ে অর্জিত স্বাধীন বাংলাদেশে মুক্তিযুদ্ধের অন্যতম নায়ক জিয়াউর রহমানের নেতৃত্বে হল বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা। তাঁরই নেতৃত্বে উন্মোচিত হল দেশে উন্নয়নের রাজনীতির এক নতুন দিগন্ত।